ও মানুষ, তার দুটো হাত দুটো পা, আমাদের দুটো হাত দুটো পা, ওসব আমরা পরোয়া করি না। শওকত মোল্লা কেস, ভাই ভাই মিলেমিশে ভোটটা ভোটের ময়দানে থাকবো। হাসি
কেন শওকত মোল্লা জানেন ক্যানিং বিধানসভার এমএলএ, আর তানারই ছোট ভাই লড়াইয়ের ময়দানে থাকবে। তার
তো বলছি, দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লা ভাই একসঙ্গে বসে থাকুক এক জায়গায়, মিষ্টিমুখ করুক। এই টিএমসি পার্টির ছেলেরা কত আছে আমার সঙ্গে বলছে যে হ্যাঁ আমরা জয়েন করবো খুব তাড়াতাড়ি। আমি ঠিক আছে, আমাদের একটা অনুষ্ঠান আছে।
মানে ছাব্বিশ সালে বিধানসভা ভোট, আর সেই ক্যানিংয়ে জানেন একটা অন্যতম মুখ ক্যানিং বিধানসভা, আর সেই ক্যানিংয়ে ভাই ভাই লড়াই। কেন শওকত মোল্লা জানেন ক্যানিং বিধানসভার এমএলএ, আর তানারই ছোট ভাই লড়াইয়ের ময়দানে থাকবে। কেন সাধারণ মানুষ বা একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, বাড়ির ছোট ছেলে মানে সেই কিং, আর সেই ছোট ছেলে লড়াইয়ের ময়দানে থাকবে মানে শওকত মোল্লা তো একটু ভয় লাগবে, কিন্তু তিনি বড় দাদা হলেও, কারণ ছোট ছেলের কথা শেষ কথা হয় বাড়িতে। আর এই ছোট ছেলের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো বা শওকত মোল্লার ছোট ভাইয়ের সঙ্গে, এবং কি জানাচ্ছেন ছাব্বিশ সালে ক্যানিং বিধানসভাতে বিধানসভা ভোট, আর সেই বিধানসভা ভোটে শওকত মোল্লা তার আগে থেকে ছোট ভাই যখনই আইএসএফে আসলেন তারপর থেকে নাকি ক্যানিংয়ে থাকা বন্ধ করে দিয়েছে বা ক্যানিং এলাকাতে খুব কম থাকে, এমনই দাবি জানাচ্ছেন। সরাসরি আমরা কথা বলার চেষ্টা করবো, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। লড়াইয়ের ময়দানে
সত্যি কথা বলতে কি, আগে আমাদের না একটু সাহসটা কম ছিল, যেখান থেকে আমাদের ভাঙচুর করেছে, অত্যাচার করেছে, বা একুশ সালে আমাদের যখন ধর্মতলায় আমাদের ওপরে মানে অ্যাটাক করেছে, পুলিশ মারধর করে ছোটো ভাইজানকে অ্যারেস্ট করেছে, আমরাও সেখানে গিয়েছিলাম, পুলিশের সঙ্গে আমরা ফাইটিং করেছি। ফাইটিং করার পরে সেখান থেকে যেন আমাদের ভেতরে একটা সিনার পাওয়ার ঢুকে গেছে, এত সুন্দর একটা মানে মানে ভালো লাগতেছে যে আমরা কদিন কি দুদিনের দুনিয়া কী করবো আমার বেঁচে থেকে, যদি বেঁচে থেকে ভাইজানের জন্য লড়াই করে বাঁচতে পারি, সমাজের জন্য যদি কিছু করতে পারি, মানে দেশের জন্য কিছু করতে পারি, একদম মানে সঠিকভাবে মানুষের পাশে থাকতে পারি, সেই আশা ভরসা নিয়ে খুব আমরা এগিয়ে যাচ্ছি। বা আরও আমাদের সংগঠন মজবুত হয়েছে আগের থেকে। আর ছাব্বিশ সালে তো যা করে দেবো সে তো আর মানে বলা যাবে না, মানে কি বলবো আর।
তাহলে কি তার আগেই আপনারা এটা কি অ্যাড দিচ্ছেন যে হকের জন্য লড়াই করার জন্য রক্ত দিতে আপনারা দাবি লড়াই ময়দানে আছেন, সেই কারণে কি লাল একেবারে কাপড় পরে লড়াইয়ের ময়দানে আছেন, কি বলবেন?
এ তো এক এক আমরা অলরেডি ময়দানে নেমে গেছি। ছাব্বিশের আগে আমরা একদম মানে ফুল ফিল্ডিং সাজিয়ে নেব। আমরা বলেছি তো যখন ডাকবো পাঁচশো হাজার লোক গ্রামে আমরা পেয়ে যাবো। তাহলে আমাদের কোনো একদম এক হাঁকে এখানে আমরা পাঁচশো হাজার লোক পেয়ে যাবো, আমাদের কোনো ভয় নেই, কিছু নেই। ভাইজান একটাই বলে দিয়েছে যে আর তোমাদের ছিনার পাওয়া দিয়ে আমরা তোমরা আগিয়ে যাও, তোমাদের সঙ্গে আমাদের আশীর্বাদ আছে, আমাদের দোয়া আছে। ভাইজানের আব্বাও দোয়া দিয়ে দিয়েছে যে কোনো চিন্তা নেই, আমিও আমার তোমাদের সঙ্গে আছি, তোমরা চালিয়ে যাও কাজ।
এই যে বিধানসভা ভোটের আগে ছাব্বিশ সালে আপনাদের এতটা সাহসিকতা, আগে তো কেসের ভয় করতেন, এখন কেসের ভয়টা লাগছে না কেন? উকিল লাগানো আছে
কোন আমাদের উকিল ব্যারিস্টার সবাই সাহস দিয়েছে, যা করতে করো, যা কিছু করতে এক কেস কাছারি যা করতে হবে, জামিন দেওয়া বা যা কিছু করো সব কিছু আমরা বুঝে নেবো। তোমার তোমরা আগিয়ে বাড়ি যাও, তো আগে বাড়াও, তারপর যা করতে আমরা করবো।
এক সপ্তাহ
না না কেন, সেও মানুষ, তার দুটো হাত দুটো পা, আমাদেরও দুটো হাত দুটো পা, ওসব আমরা পরোয়া করি না।
কিছুই ভয়
শওকত মোল্লা কে, সে থাকে তো সেই ক্যানিংয়ে, ওসব ও তো মোস্তান হিসেবে এক সময় তো মুখ্যমন্ত্রীর গাড়িতে বোম মেরেছিল, তারপরে সে অনেক রকম ঝামেলা করেছিল, কিন্তু তারপরে ও তো একটা
চিনি না আমরা, যাতে বলা যায়।
আপনারা নাকি এই ক্যানিংয়ে আইএসএফ এর ঝান্ডা মারার পরে, এখান থেকে শওকত মোল্লার বাড়ি বেশি দূর নয়, তারপরে আইএসএফ এর ঝান্ডা মারার পরে নাকি তিনি এলাকা ছাড়া বা এলাকায় ঢুকছে না, কি বলবেন? এটা কি আইএসএফ এর থেকে ভয় পাচ্ছে বিধানসভা ভোটের আগে ছাব্বিশ সালে?
অবশ্যই
ভয় পায়, ভয় যখন নিশ্চয়ই ভয় পায় তো ঘন ঘন খুব ঘন ঘন মিটিং করে। এই যে বিধানসভা আসছে, আমার মনে হয় কিছু না হলে পঞ্চাশ ষাটটা মিটিং এই তালদি গ্রামে করবে, ভিতরে একটা ভয় আছে, তাহলে পঞ্চাশ ষাটটা মিটিং কোথাও না করুক এই গ্রামে করবে। হুম তা
কি বলবেন এই যে ঝান্ডা মারার কাজ চালাচ্ছেন আপনারা, ছাব্বিশ ছাব্বিশ সামনে ছাব্বিশ সালে ভোট, আর এভাবে যে লড়াইয়ের ময়দানে আইএসএফ থাকতে পারবেন এই যে ওরা
সবই তো আমাদের।
ইনশাআল্লাহ আমরা লোকসভায় কোথাও না প্রার্থী দিতে পারলে আমরা প্রার্থী দিয়ে ভোট করিয়েছি। আশা করি বিধানসভায় টোটাল বিধানসভা যাতে প্রার্থী দিতে পারে সে ব্যবস্থাও আমরা করব, সেভাবে লড়াইয়ের ময়দান সেভাবে টিম সাজাবো, প্রতিটা বুথে সেভাবে সাজাবো যাতে এগিয়ে যেতে পারি, বিধানসভায় জিততে পারি, আমাদের আমার প্রার্থীকে যাতে জিতিয়ে আনতে পারি, সেই চেষ্টাই আমরা চালাবো। মোটামুটি
কি বলবেন? সে নাকি শোনা যাচ্ছে তৃণমূলের শওকত মোল্লার হেভিওয়েট পাশের নেতারা তারা নাকি আইএসএফ জয়েন করবেন, কি বলবেন? এটা কি সত্য কথা?
সত্য কথা। আমার সঙ্গে কত লোক বলছে, আমাদের গ্রামেও আছে কত মানুষ, আমি ঠিক আছে একটা জল এই টিএমসি পার্টির ছেলেরা কত আছে আমার সঙ্গে বলছে যে হ্যাঁ আমরা জয়েন করবো খুব তাড়াতাড়ি।
কোন পার্টি কোন পার্টি কি জয়েন করবে?
আমি ঠিক আছে, আমাদের একটা অনুষ্ঠান আছে, একটা ইফতার মজলিস আছে, এই ঝামেলাটা মিটে যাক, মিটে গেলে আমি সব ডেকে নেবো, নিয়ে একটা জায়গা তৈরি করে একটা মিটিং করবো, করে তারপরে সব জয়েন করে দেবো।
সেই ভয়ে কি ক্যানিংয়ে শওকত মোল্লা ঢোকা বন্ধ করে দিচ্ছে বা তিনি ক্যানিংয়ে থাকছেন এমনই খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
শওকত মোল্লা ঢুকতে পারে, তার একটা পাওয়ার আছে, তিনি এমএলএ একটা বড় দায়িত্ব আছে, তাহলে সে ঢুকবে না ঢুকবে তানার ব্যাপার, মানে আমাদের কাছে আমরা চালিয়ে যাবো, তানার কাজ তিনি করবেন।
আপনার তো চাস্তো ভাই শওকত মোল্লা, কি বলবেন গ্রাম হিসাবে,
না শওকত মানে শওকত মানে আমাদের বিধানসভার উনি এমএলএ এমএলএ আর কি।
দাদা হিসাবে তো আপনার তো ছোট ভাই হয়তো,
হ্যাঁ আমরা একসঙ্গে আগে সিপিএম পার্টিটা করেছি, তখন আমরা ছোটো ছিলাম, সিপিএম পার্টি তো আমরা ভাইয়ের সঙ্গে ছিলাম, শওকত শওকত ভাইয়ের সঙ্গে বা রেজাক মন্ত্রীর সঙ্গে আমরা তখন ছিলাম। তারপরে উনি যখন চলে, রেজাক মোল্লা চলে গেল, উনি চলে গেল, আমরা সে যে জায়গায় ছিলাম সিপি সিপিএমে ছিলাম। তারপর যখন ভাইজান আসলো একুশ সালে, ভাইজানের আবার লড়াই করছি। তবে ভাইজানের যে লড়াই করছি মানে কি, এই যা সারা জীবন এটাই করবো, আর কোনো দিকে নড়বো না, এতে আমাদের মরবো মরবো বাঁচবো বাঁচবো।
কি বলেন? বড় ভাই হিসাবে শওকত মোল্লাকে কি বলবেন? শওকত মোল্লাকে কি সতর্ক করে দেবেন বা আর তানাকে কি সাবধান করে দিচ্ছেন এই আজকে মিডিয়ার সামনে দাঁড়িয়ে? কেন শওকত মোল্লা বিশাল নাকি ভুল করছে বা বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল?
যাই করুক সঠিকভাবে গণতান্ত্রিকভাবে ভোটটা করাবে উনি, আশা করি ভাই ভাই মিলেমিশে ভোটটা ভোটের ময়দানে থাকবো, হাসি খুশিভাবে ভোট করব। মানুষ আমরা চাই দুটো এমএলএ এক জায়গায় বসে চা খাক, মিষ্টি খাক, যা হালুয়া রুটি যাই খাক খাক, সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার বুঝে নেক, সাধারণ মানুষ ভোট দেখ, যে যার ইচ্ছা তাদের ভোট দেবে। এইবার যে মানুষ যাকে চাবে সেই জিতবে, কোনো রকম অশান্তি আমরা চাই না। আমরা চাই যে দুটো এমএলএ দুটো একদম দুই জায়গায় ভালোভাবে একসঙ্গে বসে থাকুক, আমরা নাস্তা পানি খাওয়াবো, চা পানি খাওয়াবো, তাতে আমাদের যে জিতবে তার আমরা নমস্কার করে সেখানে চলে আসবো।
শওকত মোল্লাকে আপনার কি বলেন, ভাই হিসাবে তাকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা বলবো তিনি বড় ভাই আমাদের, তবে আশা করি কোনো রকম হট্টগোল না করে সুষ্ঠুভাবে শান্তিভাবে বিধানসভাটাকে পরিচালনা করুক। আর সামনে বিধানসভা যাতে সুষ্ঠুভাবে ভোটটা হয়, কোনো মানুষের সঙ্গে অশান্তি না হয়, কোনো মানুষকে কোনো মানে বিভ্রান্ত না করা হয়। তিনি যে একটা ভালো, তিনি তো বলে আমরা খুব ভালো উন্নয়ন করি, মানুষের ঘর বাড়ি দিই, রাস্তাঘাট করছি, অনেক কিছু সুযোগ সুবিধা দিচ্ছি, ঠিক আছে। উনি যখন এতই করছে তাহলে উনি ভালোভাবে বসে থাকুক না, আরে সাধারণ মানুষ জবাব দিয়ে দেবে। মানুষ যদি চায় যে হ্যাঁ এই পার্টিটা ভালো, শওকত মোল্লা ভালো বা অভিষেক ব্যানার্জি ভালো, মুখ্যমন্ত্রী ভালো, তাহলে টিএমসিতে ভোট দেবে। আর
শওকত শওকত মোল্লা আপনি বলছেন ভাই হিসাবে তাকে বলবো যে রাজনীতি রাজনীতির মতন করুক, তাহলে কি বলবেন? বাঙালিরা বলেন যে বাড়িতে ছোট ছেলের পাওয়ার বেশি, আপনার বড় ভাই আপনি শওকত মোল্লা চাচাতো ভাই হিসাবে দাবি করছেন, কি বলেন? ছোট ভাই পাওয়ার বেশি, ওই জন্য কি শওকত মোল্লা ছোট ভাইকে ভয় পাচ্ছে? কি বলবেন, কি দাবি জানাবেন আপনি?
নিশ্চয়ই ভয় পায়, তার নাহলে ভোট করতে যায় না কেন? প্রতিটা বুথে ঝামেলা করে, আগে থেকে ঝামেলা কেস কাছারি করে দেয় বা হুমকি দেয়, এসে ফিস্টন ছেড়ে। আশা করি আমাদের গ্রামে ফিস্টন আর ছেড়বে না, কেন সে হ্যাঁ সে কাজ আমি সেরে রেখে দিয়েছি আগে থেকে, মোটামুটি ফিস্টন আর ছেড়বে না, এইদিকে আমার ভরসা আছে।
ছোট ভাই ময়দানে আছে বলে হুমকি না হুঁশিয়ারি দিচ্ছেন শওকত মোল্লাকে?
হুমকি না, একটু বুঝিয়ে দিচ্ছি যে না অশান্তি না করে, ফিস্টন না ছাড়াই ভালো।
কেন আপনার বড় দাদা তো
যার ফিস্টন সে মারবে, যার খুশি সে মারবে, গণতান্ত্রিকভাবে সে তার মানে ফিস্টন সে মারতেই পারে। ন্যায্যভাবে সব কিছু থাক না, সঠিকভাবে ভোটটা হোক না, একবার দেখি আপনাকে চায় না আমাদেরকে চায়, একবার প্রমাণ, হ্যাঁ একবার দেখা যাক।
ছোট ভাইকে
তো বলছি দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লা ভাই একসঙ্গে বসে থাকুক এক জায়গায়, মিষ্টিমুখ করুক, আর সাধারণ মানুষ ময়দানে ভোটটা করাক, ভোট করিয়ে মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে, যে জিতবে হাসি মুখে সে বাড়িতে চলে যাবে।
ভাঙড়ে গেলে লড়াই দিতে পারবে শওকত মোল্লা, কি মনে হয়?
শওকত দেখুন, মানুষ যাকে চাবে, মানুষ ভাঙড়ের মানুষ বুঝবে, যে সঠিক আছে তাকে দেবে। শওকত মোল্লা যদি সঠিকভাবে থাকে তাহলে শওকত মোল্লা দেবে, আর যদি ছোটো ভাই যেন সঠিকভাবে সেখানে সেখানে থাকে, আইএসএফ থাকে, তাহলে তাকে দেবে। তাই মানুষকে ভোট দেওয়ার অধিকারটা দিতে হবে। ওই টিএমসি আছে বলে আইএসএফ নেই বা আইএসএফের কথা বলার কেউ নেই, আইএসএফের সংগঠন নেই, এসব বললে হবে না। ভোটটা করার সুযোগ দিতে হবে যাতে মানুষ ভোট করতে পারে, ভোট করাক, ভোট করিয়ে তারপর দেখুক যে এটা সঠিক হচ্ছে, মানে কে জিতলো, শওকত মোল্লা জিতলো নাকি মানে ছোটো ভাইজান নওশাদ সিদ্দিকী জিতলো। ভোট না করিয়ে ওসব বাদলা মারলে বেকার, ওসব কোনো কাজে লাগবে না।